আসসালামু আলাইকুম। আমরা এখন সপ্তম শ্রেণীর 1.2 এর 21 নম্বর যে প্রশ্নটা, সেই প্রশ্নটাই সমাধান করব। দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর। আমি এখানে প্রশ্নটা, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার কি বর্গের অন্তর 37, সংখ্যা দুটি নির্ণয় করো। অর্থাৎ এমন দুটি স্বাভাবিক সংখ্যা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা কি? ধরুন একটা সংখ্যা যদি 3 হয় তার পরবর্তী সংখ্যা হবে 4, একটা সংখ্যা 4 হলে তার পরবর্তী সংখ্যা কি 5, এরকমই। এরকম দুটি ক্রমিক সংখ্যা যে সংখ্যা, সে সংখ্যাগুলোকে বর্গ করলে সে বর্গের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, বিয়োগফল হবে 37, সে সংখ্যাটা নির্ণয় করতে হবে। আমরা দেখুন যেহেতু যে প্রশ্নগুলা, যে সংখ্যাগুলোর কথা বলতে সংখ্যাগুলো আমরা জানি না, তাহলে আমরা প্রথমে কি লিখব? মনে করি প্রথম সংখ্যাটি, মনে করি প্রথম সংখ্যাটি ক। প্রথম সংখ্যাটি যদি ক হয় তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত হবে? যেহেতু বললাম এটা ক্রমিক সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা যদি ক হয় দ্বিতীয় সংখ্যা হবে ক থেকে 1 বেশি, অর্থাৎ ক যোগ 1। কোন একটি সংখ্যার সাথে আমরা যদি 1 যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে পারি। অর্থাৎ 5, 5-এর পরবর্তী সংখ্যা কত? 6। 5-এর সাথে আমরা যদি এই যে 5 একটা সংখ্যা, তার পরবর্তী সংখ্যা কত? 6। 5-এর সাথে আমরা 1 যোগ করলে তার পরবর্তী সংখ্যাটা পাবো। ঠিক একই রকম ভাবে প্রথম সংখ্যাটি যদি ক হয় তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা কি পাবো? দ্বিতীয় সংখ্যাটি পাবো। এখন এই যে প্রশ্ন মতে আমরা কি লিখব? প্রশ্ন মতে হচ্ছে, এটাকে একটু উপরে তুলে ফেলি। প্রশ্ন মতে আমার কি লেখা আছে এখানে? সংখ্যাগুলোর বর্গের অন্তর। অর্থাৎ যে দুটি সংখ্যা আমরা এখানে পেয়েছিলাম, প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা, এই দুটো সংখ্যাকে আমরা বিয়োগ করব। প্রথম সংখ্যার বর্গ বিয়োগ দ্বিতীয় সংখ্যার বর্গ সমান কত? 37। আমরা যে প্রথম সংখ্যাটি ক পেলাম এবং দ্বিতীয় সংখ্যাটি আমরা পেলাম ক যোগ 1, এই দুটি সংখ্যার যে বর্গ, বর্গ মানে তো বুঝেন, তাহলে আমরা এই যে প্রথম সংখ্যাটাকে বর্গ করলাম বিয়োগ দ্বিতীয় সংখ্যাটাকে বর্গ করলাম, এই দুটি সংখ্যার বর্গের যে অন্তর, অন্তর মানে বিয়োগফল, সেটা 37। এখন এই 37টা আমরা কোথায় পেয়েছিলাম? এই 37টা আমাদেরকে প্রশ্নেই বলা আছে যে দুটি সংখ্যার আমরা যে বর্গ, সে বর্গগুলো যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমার বিয়োগফল হবে 37। এখন দেখেন এই যে প্রথমে যেটা আছে এখানে ক যোগ 1 হোল স্কোয়ার, আমরা এখানে কটাকে ধরে নিব এ আর একটাকে ধরে নিব বি। ক যোগ এক হোল স্কোয়ার মানে কি? আমরা কিসের সূত্র লিখব? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। যখন আমরা মুখে এ বলবো তখন আমরা ক লিখব, আর যখন মুখে বলবো বি তখন আমরা লিখব এক। তাহলে আমরা ককে ধরে নিলাম এ, এককে ধরে নিলাম B. A plus B whole square সূত্র কি? A square plus 2ab plus B square plus কি বি স্কোয়ার। তারপরে আমরা এই যে আমরা এখানে ক আমরা এক ধরে নিলাম আর এক হচ্ছে কি ককে আমরা এ ধরে নিলাম আর একের ধরে নিলাম বি। তাহলে A plus B whole square সূত্রটা কি? A square plus 2ab plus B square. মনে রাখবেন আমরা সূত্রগুলো এ আর বি দিয়ে শিখি, আর যখন আমরা এটার প্রয়োগ করি এ আর বি এর জায়গায় বিভিন্ন রকম সংখ্যা বা বিভিন্ন রকম পদ থাকতে পারে। এই যে এখানে এই যে হোল স্কোয়ার নিচে যে ব্র্যাকেটের মধ্যে যে রাশিটা আছে এই রাশিটাতে আমার কয়টা পদ? দুইটা পদ। যদি এরকম দুইটা পদ থাকে তখন আমরা এই এ প্লাস বি অথবা এ মাইনাস বি স্কোয়ারের সূত্রগুলো প্রয়োগ করব। তাহলে আমরা এখানে কি হচ্ছে? A square plus 2ab plus B square, আর এখানে মাইনাস এই যে ক স্কোয়ার আছে সেটা এখানে লিখবো, মাইনাস ক স্কোয়ার সমান 37। এবার দেখুন এখানে এই যে প্লাস ক স্কোয়ার আর মাইনাস ক স্কোয়ার, আমরা যদি এখানে একটা থেকে একটা যদি বিয়োগ করে দিই, এখানে একটাই ক স্কোয়ার আছে, আবার একটাই ক স্কোয়ার যদি বিয়োগ করি তাহলে কি হয়? জিরো। তাই প্লাস ক স্কোয়ার এবং মাইনাস ক স্কোয়ার আমরা কেটে দিলাম। আর এখানে কি হয়? কয় দুইয়ের সাথে এক গুণ করলে দুই, আর ক দুই ক যোগ এক স্কোয়ার মানে কত? এক সমান 37। তারপরে দেখেন এই যে আমার এই সমীকরণে কি হচ্ছে এখন দুই ক আর এখানে কি আছে যোগ এক। এই যোগ এককে প্রথমে আমরা কি করব? বাম দিক থেকে আমরা ডান দিকে নিয়ে যাব। বাম দিকে দেখেন একের আগে ছিল যোগ চিহ্ন, আমরা এটা যদি বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে সেটা কি হয়ে যাবে? যোগ এক হয়ে যাবে, বিয়োগ এক। তারপর আমরা যে কাজটা করব, এই যে এখানে বিয়োগ করি, বিয়োগফলটা লিখি, 37 থেকে 1 বিয়োগ করলে কত? 36। এরপর দেখেন দুইয়ের সাথে এখানে কি আছে? দুই ক, এই দুই এবং কয়ের মাঝখানে কি চিহ্ন আছে? এখানে এখানে মনে মনে গুণ চিহ্ন আছে। আমরা এই দুই কটাকে যদি কটাকে বাম পাশে রেখে দুইটাকে যদি ডান পাশে নিয়ে যাই, কয়ের সাথে দুই আছে গুণ, আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে হবে তার বিপরীতটা, তাহলে গুণের বিপরীত কি? ভাগ। তাহলে এই দুইটা এখানে 36 সাথে কি হবে? ভাগ হবে। আর আমরা 36কে যদি দুই দ্বারা যদি ভাগ দিই সেক্ষেত্রে আমার ভাগফল হবে কত? 18। তার মানে আমার কয়ের মান হচ্ছে 18। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি কত? আমরা প্রথম সংখ্যাটি ক ধরেছিলাম, ক মানে 18, তার মানে প্রথম সংখ্যাটি কত? 18। প্রথম সংখ্যাটি আমার 18। আর দ্বিতীয় সংখ্যাটি কি হবে? দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে প্রথম সংখ্যাটি থেকে 1 বেশি, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে 18 যোগ 1 সমান 19। এই যে আমরা প্রথম থেকে আপনাকে প্রশ্নটা আবার একটু বুঝিয়ে দিব। আমার প্রশ্ন কি ছিল? দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 37, সংখ্যা দুটি নির্ণয় করো। দেখুন, দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর। এখন সংখ্যাগুলো আমরা জানি না, তা আমি প্রথম সংখ্যাটাকে ধরে নিলাম কি ক, আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে ক যোগ 1। কারণ আমরা জানি কোন একটা সংখ্যার সাথে 1 যোগ করলে তার পরবর্তী ক্রমিক সংখ্যাটি পাওয়া যাবে। এখন প্রশ্নপত্রে বলছে, তাদের প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলা আছে এই দুটি সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 37। তাই আমরা লিখলাম এই যে দ্বিতীয় সংখ্যার বর্গ বিয়োগ প্রথম সংখ্যার বর্গ। এই যে বর্গ কিভাবে বুঝবো? এই যে উপরে যদি এভাবে স্কোয়ার দেওয়া থাকে তাহলে কোনো সংখ্যার উপরে, তাহলে বুঝতে হবে এটি হচ্ছে ওই সংখ্যাটির বর্গ। তাহলে এই যে আমরা প্রথম সংখ্যাটি হচ্ছে ক, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে ক যোগ 1, তাহলে আমরা কি লিখলাম? ক যোগ 1 হোল স্কোয়ার মাইনাস ক স্কোয়ার। এই যে উপরে স্কোয়ার দেওয়া মানে হচ্ছে এই সংখ্যাগুলো হচ্ছে কি ক যোগ 1-এর বর্গ, আর এই সংখ্যাটা হচ্ছে ক এর বর্গ। এবং এই দুটি বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগফল, বিয়োগফল কত? 37। এই যে বিয়োগফল হচ্ছে আমার এটি, এই 37টা হচ্ছে আমার কি বিয়োগফল। এবার দেখুন ক যোগ আমার এখানে হচ্ছে, এখন অনেকেই এখানে প্রশ্ন করতে পারেন যে আমরা কেন প্রথম সংখ্যা থেকে প্রথম সংখ্যার বর্গ থেকে দ্বিতীয় সংখ্যার বর্গটা বিয়োগ করি নাই, কেন আমরা ক স্কোয়ার আগে লিখি নাই, ক যোগ 1 হোল স্কোয়ারকে আমরা আগে লিখছি। আচ্ছা, আমরা যে বিয়োগফলটা দেওয়া আছে বিয়োগফলটা কি ধনাত্মক নাকি ঋণাত্মক? আপনারা খেয়াল করে লিখবেন এই বিয়োগ সংখ্যাটি হচ্ছে ধনাত্মক একটা সংখ্যা। আমরা যদি লিখতাম যে আগে যদি ক স্কোয়ারটাকে লিখতাম আর দ্বিতীয় সংখ্যাটি তো সবসময় বড় হবে, তাহলে দ্বিতীয় সংখ্যাটাকে আমরা যদি পরে লিখতাম সেক্ষেত্রে আমার বিয়োগফলটা কি হইতো? এটা ঋণাত্মক সংখ্যা হইতো। যেহেতু এটা একটা ধনাত্মক সংখ্যা তাই আমাকে বড় সংখ্যাটি লিখতে হবে আগে আর পরে লিখতে হবে ছোট সংখ্যাটি। আমি যেহেতু প্রথম সংখ্যার সাথে 1 যোগ করি তার পরবর্তী সংখ্যাটা পাইছি, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা হচ্ছে আমার বড় সংখ্যা আর কটা হচ্ছে আমার ছোট সংখ্যা। এই জন্য লিখলাম ক যোগ 1 হোল স্কোয়ার সমান 37, ক যোগ 1 হোল স্কোয়ার বিয়োগ ক স্কোয়ার সমান 37। এখন দেখেন এই যে রাশিটা, এই রাশিটাতে কয়টা পদ আছে? দুইটা পদ, ক একটা পদ, এক একটা পদ। তো আমরা কটাকে এ ধরলাম আর একটাকে ধরবো B, A plus B whole square সমান কি A square plus 2ab plus B square. যখন আমি মুখে এ বলবো তখন লিখবো কি ক, এ স্কোয়ার মানে ক স্কোয়ার, 2ab এর জায়গাতে আছে ক, বি জায়গাতে আছে 1, তার মানে এই যে আমরা এর জায়গাতে আছে ক, বি জায়গাতে 1। আমি যদি এখানে যদি এটাকে যদি এ ধরে নিই এবং আমরা এটা যদি বি ধরে নিই, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার মানে কি A square plus 2ab plus কি বি স্কোয়ার, বি মানে 1 স্কোয়ার। আর এই যে বিয়োগ আছে বিয়োগ ক স্কোয়ার, সেটাকে আমরা এখানে লিখলাম। এখন এই যে যোগ ক স্কোয়ার আর বিয়োগ ক স্কোয়ার কি যায় কাটাকাটি যায়, কারণ একটা ক স্কোয়ার থেকে একটা ক স্কোয়ার বিয়োগ করে দিলে বিয়োগফল 0। আর 2 একে 2, 2 এর সাথে ক গুণ করলে কি হবে 2 ক, আর যোগ 1 স্কোয়ার মানে 1। এখন এই যে বাম পাশে যোগ 1 আছে, এটাকে আমরা যদি ডান পাশে নিয়ে যাই সেটা কি হবে বিয়োগ 1। 2 ক বাম পাশে থাকবে, 37 থেকে আমরা যদি 1 বিয়োগ করি সেক্ষেত্রে আমার বিয়োগফল হবে 36। এবং এই যে দুইটা দুই এখানে আছে কি গুণ, এটাকে যদি ডান পাশে নিয়ে যায় তাহলে কি হবে ভাগ। 36কে 2 দ্বারা ভাগ দিলে কত হয় 18। অর্থাৎ আমার কয়ের মান হচ্ছে 18। কয়ের মান যদি 18 হয়, এটা হচ্ছে আমার প্রথম সংখ্যা, তার মানে আমার প্রথম সংখ্যা 18, দ্বিতীয় সংখ্যা তার সাথে 1 যোগ করলে যা হবে তা, তাহলে আমার 18-র সাথে 1 যোগ করলে কত হয় 19, তার মানে আমার দ্বিতীয় সংখ্যা হচ্ছে 19।